আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত math and science online university science online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটি ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই আলোকে প্রত্যেকটি বোর্ড পরীক্ষায় আমরা তিন মাস এবং চার মাস আগে থেকে ইনশাল্লাহ সাজেশনগুলো রেডি করে ফেলি। তো এবছরও ব্যতিক্রম না, আমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো তারই আলোকে আমরা দেখার চেষ্টা করব যে যেহেতু থাম্বনেলে তোমরা দেখতে পেয়েছো যে প্রাণীবিজ্ঞান প্রথম পত্র, তো টোটাল চ্যাপ্টার কয়টি এবং কয়টি প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি, কমনের নিশ্চয়তা কতটুকু, কিভাবে সাজেশনগুলো পেতে পারি এবং সাজেশনের সম্মানে কতটুকু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে যদি আমরা প্রাণীবিজ্ঞান প্রথম পত্র যদি দেখি, চ্যাপ্টার হচ্ছে টোটাল তিনটি। এই তিনটি চ্যাপ্টার থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি। অর্থাৎ তিনটি চ্যাপ্টার থেকে, অর্থাৎ ক বিভাগের জন্য ক বিভাগের জন্য হচ্ছে তিরিশটি প্লাস, খ এবং গ বিভাগ মিলে হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ কমন পাবা এবং কমন এসে যায়, এবছরও ব্যতিক্রম নয়। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের সাজেশনের সম্মানে কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটি পত্রের মূল্য হচ্ছে, প্রশ্নপত্রের মূল্য হচ্ছে একশো পাঁচ টাকা, আর পিডিএফ যদি উত্তরপত্র হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ টাকা, আর গণিত ক্লাসের মূল্য হচ্ছে প্রত্যেকটি পত্রের দুইশত পঞ্চাশ টাকা। এই হলো বিষয়। তো তোমরা যদি গণিত ক্লাস বাদ দিয়ে যে কোনো ছয়টি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পিডিএফ আকারে নিতে চাও তাহলে প্রশ্নপত্র হচ্ছে ছয়টি তিনশো দশ, আর উত্তরপত্র হচ্ছে ছয়টি একশো পঞ্চাশ, টোটাল হচ্ছে চারশো ষাট টাকায় তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবে। আর গণিত ক্লাস সহ অন্যান্য সাজেশনের গণিত ক্লাস সহ অন্যান্য সাজেশন অর্থাৎ যে কোনো ছয়টি প্রশ্নপত্র তোমরা পেয়ে যাবা। প্রশ্নপত্র তিনশো দশ, আর গণিত ক্লাসের দুই পত্রের জন্য পাঁচশো, আর হিসাব করলে আটশো দশ হয়, আর আমরা অফার হিসেবে রেখেছি হচ্ছে ছয়শো দশ টাকা। এই হলো বিষয়। আর এখন বিষয় জানার চেষ্টা, তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমরা সাজেশনগুলো দিয়ে থাকি পিডিএফ আকারে, ক্লাসগুলো দেওয়া হয় লিঙ্ক আকারে। তো স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা। তো আমাদের কাছে এই মুহূর্তে ডিগ্রি প্রথম বর্ষ, ডিগ্রি তৃতীয় বর্ষ, অনার্স প্রথম বর্ষ, অনার্স দ্বিতীয় বর্ষ এবং সেভেন কলেজের গণিত বিভাগের major non major suggestion plus উত্তরপত্র আমাদের কাছে রেডি রয়েছে। তো অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবের কাছে আমাদের ইউটিউব চ্যানেল অথবা সাজেশন সম্পর্কে বলতে পারো। তো আমরা আশাবাদী ইনশাআল্লাহ বিগত বছরের মতো এবছরও সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তো তাই দেরি না করে যেখান থেকে তোমরা পারো অবশ্যই সাজেশনগুলো সংগ্রহ করে পড়াশোনা করতে থাকো, ইনশাআল্লাহ সফলতা আসবেই। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে প্রশ্ন করতে পারো। তো আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।